Hosla রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ হসলা রেডিওর এই সাপ্তাহিক খবরে আমি দেবাশীষ ঘোষ আপনাদের কিছু খবর শোনাব। প্রথমেই হসলা সংবাদ। হসলা এবং শ্রদ্ধা বিষ্ণুপুরের তথা ভারতের বিভিন্ন শহরের মানুষদের সুস্থ রাখা, ভালো রাখা এবং আনন্দে রাখার জন্য নানা ধরনের অভিনব কার্যক্রমের আয়োজন গত চার বছর ধরে করে চলেছে। প্রবীণরা যারা হসলার সাথে জড়িত তারা নিঃসন্দেহে অন্যান্য সাধারণ প্রবীণদের চেয়ে অনেক সুস্থ, আনন্দ এবং আধ্যাত্মিকভাবে উন্নত, সে কথা এক নির্দ্বিধায় বলা যেতে পারে। তাই হসলার মেম্বাররা ডিমেনশিয়া, স্কিজোফ্রেনিয়া বা অন্যান্য স্মৃতিভ্রংশজনিত অসুখে ভোগেন না। এর সাথে হসলার একটি নিয়মিত কাজ হলো সমাজসেবার সাথে কোনো জড়িত থাকা, সমাজসেবামূলক কাজ। সেই কাজের জন্য হসলা অনেক কিছু অনুষ্ঠান করে থাকে। বর্তমানে পশ্চিমবঙ্গে এবং অন্যান্য অনেক রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর চলছে। এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব আছে। সেই দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য হসলা উদ্যোগ নিয়েছে। তারই শিরোনাম হচ্ছে ভোটার তালিকা সংশোধন, প্রবীণদের জানা দরকার। তাই প্রবীণদের উদ্দেশ্যে আমরা হসলার পক্ষ থেকে জানাই যে এসআইআর বা ভোটার তালিকা সংশোধন কোনো নতুন ঘটনা নয়। প্রতি বছরই এই তালিকা সংশোধন হয়, তাই আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। বিএলওরা আপনার বাড়ি আসবেন ফর্ম দিতে এবং জমা নিতে, এবং আপনার ফর্মে যদি কোনো ভুল থাকে সেই ভুল তারা নিজেরাই সংশোধন করে দেবেন, এবং যদি কোনো প্রয়োজন হয় অন্য ফর্মের তারাও সেটাও আপনাকে বলে দেবেন, এবং সেই মতো সেই ফর্ম ফিল আপ করলে আপনার এই ভোটার তালিকা সংশোধনে কোনো অসুবিধা হবে না। তাই চিন্তা করবেন না, এই প্রক্রিয়ার সাথে যুক্ত হন এবং বিএলওদের সাথে সহযোগিতা করুন, এবং এটি একটি নিয়মিত প্রসেস। দরকার হলে, কোনো প্রয়োজন হলে হসলাকে ফোন করুন seven eight double one zero zero nine three zero nine এই নম্বরে, এবং সবাইকে জানিয়ে দিন যে দেশের গণতন্ত্রে আপনার ভোট মানেই আপনার কণ্ঠস্বর, সেটা রক্ষা করাই আপনার উদ্দেশ্য এবং হসলার এই উদ্দেশ্য যে সকলকে সেই কথা জানানো, সেই কণ্ঠস্বর দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করা।
আসুন আমরা আজকের বিশেষ বিশেষ খবরে আসি। প্রথমেই খবরের শিরোনাম, গিনেস বুকে নাম পালাক মুচ্ছালের। ঘড়ির মতো যন্ত্র পরেই জানা যাবে সুগারের মাত্রা। জাগল কিলাউয়া লাভা উদ্গীরণ। হরিদ্বারে বর্ষার পর থেকে লোকালয়ে উদ্ধার চল্লিশটি কুমির। মাইক্রোপ্লাস্টিকে ঝাঁঝরা কলকাতার ফুসফুস। তিরুপতি ট্রাস্টকে পাঁচ বছর ভেজাল ঘি বিক্রি ডেয়ারির। আসছি বিশেষ বিস্তারিত খবরে। গিনেস বুকে নাম পলক মুচ্ছলের। মুম্বাইয়ের খবর, শৈশব থেকেই মানব সেবায় নিয়োজিত পালক মুচ্ছল। সুরের মূর্ছনায় যেমন আজ সমুদ্র হিমাচল মাতিয়ে রাখেন, তেমনি হাজারো শিশুর জীবনে আলো এনেছেন তিনি। বলিউডের জনপ্রিয় প্লেব্যাক গায়িকা হওয়া সত্ত্বেও তিনি পাশাপাশি কনসার্ট করেন শুধুমাত্র দুস্থদের পাশে থাকার জন্য। তাঁর স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে নয় নয় করে তিন হাজার শিশুর হার্ট সার্জারি হয়েছে। সেই প্রেক্ষিতেই এবার Guinness Book of World Records এবং লিমকা বুক অফ রেকর্ডসে নাম তুললেন পালক মুচ্ছল। গায়িকার পলক পলাশ চ্যারিটেবল ফাউন্ডেশনের মাধ্যমে এ যাবৎকাল তিন হাজারেরও বেশি সুস্থ শিশুর হার্ট সার্জারি করা হয়েছে। দেশ বিদেশ মিলিয়ে সেই পরিসংখ্যানটা তিন হাজার আটশো। মাত্র সাত বছর বয়সে কার্গিল যুদ্ধে আহত জওয়ানদের চিকিৎসার জন্য রাস্তায় গান গেয়ে পঁচিশ হাজার টাকা উপার্জন করেছিলেন। সে বছরই ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত ওড়িশায় নিজস্ব খরচে ত্রাণ পাঠান। পরবর্তীতে এক স্কুল পড়ুয়ার হার্ট সার্জারির জন্য একান্ন হাজার টাকা তুলেছিলেন। পালক মুচ্ছলের এহেন উদ্যোগে অনুপ্রাণিত হয়ে খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি বিনামূল্যে এই শিশুর অস্ত্রোপচার করেন। সেখান থেকেই পালক মুচ্ছলের হার্ট ফাউন্ডেশনের শুরুয়াত। এরপর এহেন মানবিক উদ্যোগের জন্য আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পেলেন বলিউড গায়িকা। ঘড়ির মন্ত্র যন্ত্র পরেই জানা যাবে রক্তে সুগারের মাত্রা। হাই সুগারের অনেক রোগীকেই নিয়মিতভাবে আঙুল ফুটিয়ে রক্ত বের করে শর্করার মাত্রা জানতে হয়। কখনো কখনো দিনের মধ্যে একাধিকবার পরীক্ষা করতে হয়। এই জন্য রোগীদের একটি বড় অংশ বাড়িতে বসে এই পদ্ধতিতে পরীক্ষা করেন। এতে রক্তে শর্করার সঠিক মাত্রা পাওয়া যায় ঠিকই, কিন্তু এই পদ্ধতি বেশ যন্ত্রণাদায়ক। হাই সুগারের রোগীদের নিত্যদিনের এহেন যন্ত্রণা থেকে মুক্তি দিতে এবার উদ্যোগী আইআইটি ম্যাড্রাস। এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের অধ্যাপক পরশুরামন স্বামীনাথন এবং তাঁর সহযোগী এল বালামুরুগান আবিষ্কার করেছেন এমন এক যন্ত্র যার মাধ্যমে বিনা রক্তপাতেই রক্তে শর্করার রিয়েল টাইম মাত্রা জানা সম্ভব হবে।
ঘড়ির মতো ওই বিশেষ যন্ত্র হাতে পরে নিলেই রোগী জানতে পারবেন তার সুগার কত। ঘড়ি সদৃশ ওই যন্ত্রে ব্যবহার করা হবে একটি মাইক্রো নিডল সেন্সার। সেটি ব্যবহারকারীর রক্তে শর্করার সঠিক মাত্রা জানিয়ে দেবে মুহূর্তের মধ্যেই। অভিনব এই যন্ত্রের আবিষ্কারকদের দাবি, বর্তমান বাজারে রক্তে সুগারের মান নির্ধারণের জন্য হরেক রকম স্মার্ট ওয়াচ পাওয়া যায়, তাতে আঙুল ফুটিয়ে রক্ত বের করতে হয়। কিন্তু স্মার্ট ওয়াচের দামও যেমন বেশি, তেমনই তা সময় সময়ে রিয়েল টাইম মাত্রাও দেয় না। বিশেষত যেসব ডায়াবেটিসের রোগীকে নিজে নিজেই ইনসুলিন ইঞ্জেকশন নিতে হয়, তাদের জন্য তাদের জন্য সঠিক মাত্রা জানতে পারা অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষ এই নয়া যন্ত্র তুলনায় অনেক কম দামে সহজলভ্য হতে চলেছে। পাশাপাশি এর ফলাফলও হবে একেবারে যথাযথ। স্বাভাবিকভাবেই একে অত্যন্ত উল্লেখযোগ্য এবং আকর্ষণীয় আবিষ্কার বলে মনে করা হচ্ছে। অধ্যাপক স্বামীনাথনের দাবি, সেলফ মনিটরিং অব ব্লাড গ্লুকোজের বা এস এম বিজি পদ্ধতিতে আঙুল ফুটিয়ে রক্ত বের করতে হয়। এই কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং বা সিজিএম প্রক্রিয়াতে তাঁদের আবিষ্কার করা ঘড়ি বিশেষ কার্যকর হতে চলেছে। বাজার চলতি স্মার্ট ওয়াচে তা সম্ভব নয়। মাইক্রোনিডল সেন্সরের মাধ্যমে শর্করার মান নির্ধারণ করে তা ঘড়িতে বসানো ইলেকট্রোথার্মোক্রমিক ডিসপ্লের মাধ্যমে ব্যবহারকারীকে জানিয়ে দেবে যন্ত্র। দু হাজার তেইশ সালের একটি প্রতিবেদন অনুসারে এই মুহূর্তে দেশের প্রায় দশ কোটি মানুষ রক্তে শর্করাজনিত সমস্যায় ভুগছেন। আইআইটি ম্যাদ্রাস কর্তৃপক্ষের দাবি, ইতিমধ্যেই এর পেটেন্ট নেওয়া হয়েছে, সামান্য পরীক্ষা নিরীক্ষা বাকি রয়েছে, তারপরেই এই বাণিজ্যিক ব্যবহার ব্যাপারে পদক্ষেপ করা হবে। জাগল কিলাওয়া, লাভা উদ্গীরণের ভয়ঙ্কর সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি। হনলুলু, আবারও অগ্নুদ্গীরণ হাওয়াই দ্বীপের কিলাওয়া আগ্নেয়গিরি। বিশ্বের সক্রিয় তথা জীবন্ত আগ্নেয়গিরির তালিকায় অন্যতম কিলাওয়া রবিবার সকাল থেকে অগ্নুৎপাত শুরু হয়। অগ্নুৎপাতের আগ্নেয়গিরির হালেমা উমা উ গহ্বরের জ্বালামুখ থেকে ফোয়ারার মতো গলগল করে বেরোতে শুরু করে জ্বলন্ত লাভার স্রোত। প্রায় এক হাজার ফুট উঁচু থেকে মাটিতে আছড়ে পড়তে শুরু করে টকটকে লাল রঙা আগুনে সেই স্রোত। তার সঙ্গে গলগল করে বেরোতে থাকে ঘন কালো ধোঁয়া আর ছাই। ভয়ঙ্কর সুন্দর সেই দৃশ্য রেকর্ড হয় ক্যামেরায়। বর্তমান বর্তমানে সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ছবি।
হাওয়াইয়ান ভলক্যানো অবজারভেটরির তরফে প্রাপ্ত তথ্য অনুযায়ী অগ্ন্যুৎপাত চলে অন্তত পাঁচ ঘন্টা ধরে। বিকেল পেরিয়ে শেষ হয় লাভার উদ্গীরণ। আগ্নেয়গিরির জ্বালামুখ নেম ধরে নেমে সেই লাভাস্রোত ছড়িয়ে পড়ে মাটি জুড়ে। সংলগ্ন এলাকার অন্তত ষাট থেকে আশি শতাংশই আচ্ছাদিত হয়ে পড়ে লাভার চাদরে। হরিদ্বারে বর্ষার পর থেকে লোকালয়ে উদ্ধার চল্লিশটি কুমির। কোথাও বাড়ির পাশের পুকুরে, তো কোথাও বাড়ির ভেতরের কুয়ো, আবার কোথাও চাষের জমি। উত্তরাখণ্ডের হরিদ্বার ও লাকসারে লোকালয়ে কুমিরের অবাধ বিচরণ। সেই বর্ষাকাল থেকেই বহু গ্রামবাসীকে আতঙ্কের মধ্যেই দিন গুনতে হয়েছে। খবর পেলেই ছুটে গিয়েছেন বনকর্মীরা। লোকালয়ের সেই সব কুমিরগুলিকে ধরে গঙ্গায় ছেড়ে দেওয়া হয়েছে। বর্ষার মরশুম থেকে অক্টোবর মাস পর্যন্ত উদ্ধার হওয়া কুমিরের সংখ্যা চল্লিশটি। বাসিন্দারা জানাচ্ছেন, বহু মানুষের বাড়ি, রান্নাঘর, চাষের জমি, পাড়ার পুকুরে নানা সময়ে কুমিরকে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে। স্বাভাবিকভাবেই গোটা এলাকা তটস্থ, কখন না আবার কুমিরের শিকার হতে হয়। বন দপ্তর জানিয়েছে, উদ্ধার হওয়া কুমিরগুলির বেশিরভাগই শাবক, সেগুলিকে গঙ্গায় ছেড়ে দেওয়া হয়েছে। যদিও আতঙ্ক এখনও কাটেনি, গ্রামবাসীরা মনে করছেন সেগুলি আবার গঙ্গা থেকে ফিরে আসতে পারে। এদিকে বনকর্মীরা বলেছেন যে কুমিরগুলি গঙ্গা থেকে আসেনি, সেগুলি মূলত স্থানীয় পুকুর ও জলাশয়ে বেশ কয়েক বছর ধরেই ছিল। তাদের ধারণা, দু হাজার তেরো সালের বন্যার সময়ই বহু কুমির গঙ্গা থেকে ভেসে এসে এলাকার পুকুর ও জলাশয়ে বসবাস শুরু করে। মাইক্রোপ্লাস্টিকে ঝাঁঝরা কলকাতার ফুসফুস। চার মেট্রো শহরের সবথেকে অবস্থা খারাপ কল্লোলিনী আইসারের গবেষণার রিপোর্ট। প্লাস্টিক দূষণ নতুন কিছু নয়, তবে বিগত কয়েক বছর ধরে মাইক্রোপ্লাস্টিকের বিপদ নিয়ে সাধারণ মানুষ এবং দেশের নীতি নির্ধারকদের সচেতন করেছেন বিজ্ঞানীরা। তুলনায় অনেক কম হলেও পরিচিত বিপদ হল প্রশ্বাসের সাথে শরীরে ঢুকে যাওয়া মাইক্রোপ্লাস্টিক। আর নতুন একটি গবেষণা বলছে, এই তালিকায় চারটি মেট্রোর মধ্যে শীর্ষে রয়েছে রাজ্যের রাজধানী। প্রতিদিন প্রচুর মাইক্রোপ্লাস্টিক শ্বাসযন্ত্রে প্রবেশের ফলে তিলে তিলে আয়ু ক্ষয় হচ্ছে তিলোত্তমার বাসিন্দাদের। এই তালিকায় কলকাতার নিচে রয়েছে নয়াদিল্লি, তারপরেই চেন্নাই। অবাক করার বিষয় হলো, শ্বাসযোগ্য মাইক্রোপ্লাস্টিক আইএমপি সবচেয়ে কম দেশের বাণিজ্য নগরী মুম্বাইয়ে। আইসার কলকাতা এ নিয়ে একটি অভিনব পরীক্ষা চালিয়েছে। সমীক্ষা আর্থ সায়েন্স বিভাগের অধ্যাপক গোপাল কৃষ্ণ দারভার নেতৃত্বে চারটি মেট্রো শহরে বাতাসে ভাসমান মাইক্রোপ্লাস্টিকের নমুনা সংগ্রহ করেছে তারা।
অত্যাধুনিক pyrolysis gas chromatography mass spectrometry পদ্ধতি ব্যবহার করে খোঁজা হয়েছে আইএমপি। দশ মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট অতি সূক্ষ্ম কণা পার্টিকুলেট ম্যাটার দশ বা পিএম দশ এবং দুই দশমিক পাঁচ মাইক্রোমিটার ব্যাসের সূক্ষ্মাতি সূক্ষ্ম কণার পিএম দুই দশমিক পাঁচ পরিমাণ যাচাই করা হয়েছে। দেখা গিয়েছে কলকাতায় প্রতি ঘনমিটার বায়ুতে শ্বাসযোগ্য প্লাস্টিক রয়েছে চোদ্দো দশমিক দুই তিন মাইক্রোগ্রাম, দিল্লিতে সেই পরিমাণ চোদ্দো দশমিক এক আট গ্রাম, চেন্নাইয়ের মতো সৈকত শহরেও এই পরিমাণ চার মাইক্রোগ্রাম। বন্দর, বড় বড় মার্কেট এবং ব্যস্ততার শীর্ষে থাকা মুম্বাইয়ে এই পরিমাণ দুই দশমিক ছয় পাঁচ মাইক্রোগ্রাম। আরও একটি উদ্বেগের বিষয়, দু ধরনের সূক্ষ্ম কণার পাঁচ শতাংশই মাইক্রোপ্লাস্টিক। তিরুপতি ট্রাস্টকে পাঁচ বছর ভেজাল ঘি বিক্রি ডেয়ারির। নয়াদিল্লি। ঘি তৈরি হতো, কিন্তু লাগতো না এক ফোঁটা দুধও। শুনতে অবাক লাগলেও দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এভাবেই ভেজাল ঘি তৈরি করে আসছে উত্তরাখণ্ডের ভোলে বাবা ডেয়ারির। শুধু তাই নয়, ওই ঘি সরবরাহ হয়েছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরে, আর তা দিয়েই তৈরি হয়েছে মন্দিরের প্রসাদী লাড্ডু। আদালতে এমনই জানালো সিবিআই। পাশাপাশি ওই ডেয়ারিকে রাসায়নিক পদার্থ সরবরাহ করার অভিযোগে দিল্লির ব্যবসায়ী অজয় কুমার সুগন্ধকেও গ্রেপ্তার করেন তদন্তকারীরা। অভিযোগ, ভোলে বাবা ডেয়ারিতে মনোডাইগ্লিসারিড, অ্যাসিটিক অ্যাসিড, এস্টার সহ বিভিন্ন ধরনের রাসায়নিক সরবরাহ করতেন অজয়। তিরুপতি মন্দিরের লাড্ডুতে অনিয়মের অভিযোগে তদন্তে নেমে আগেই ভোলে বাবা ডেয়ারির দুই প্রধান বিপিন জৈন এবং পমিল জৈনকে গ্রেপ্তার করা হয়। আদালতে সিবিআইয়ের বিশেষ তদন্তকারী দল সিট জানায়, দিল্লির ব্যবসায়ী অজয়ের সঙ্গে চুক্তি করেছিলেন বিপিনরা। তদন্তে জানা গিয়েছে, তারা পাঁচ বছরের কোনো জায়গা থেকে এক ফোঁটা দুধও সংগ্রহ করেননি, অথচ তৈরি করেছেন ঘি। গত পাঁচ বছরে তিরুপতি মন্দিরে আটষট্টি লক্ষ কেজি ঘি সরবরাহ করেছে ভোলে বাবা ডেয়ারি। আসছি খেলার খবরে। খবর পরিবেশন করছি আমি হসলা রেডিও থেকে। আজ থেকে ইডেনে শুরু হয়েছে ভারত ও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ। টসে জিতে সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করে এবং একশো উনষাট রানেই সকলে আউট হয়ে যায়। দিনের শেষে ভারতের রান এক উইকেট হারিয়ে সাঁইত্রিশ। ক্রিজে আছেন কে এল রাহুল তেরো রানে এবং ওয়াশিংটন সুন্দর ছ রানে। আউট হয়েছেন যশস্বী জয়সওয়াল বারো রান করে। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।